Follow and subscribe for more updates.
অন্যান্য দিনের মতোই মা তারা জুয়েলার্স কাউন্টারে অসম্ভব ভিড় ছিল। মা তারা জুয়েলার্স এখনকার নামকরা গয়নার দোকান। তারপর ধনতেরাসে সকলেই সোনা বা রূপো কিনে বাড়িতে লক্ষ্মীকে আনতে চান। ফলস্বরূপ জুয়েলারির দোকানের ভেতরে উপচে পড়ছে ভিড়। পলাপিসি ভিড়ের মধ্যেই দিব্যি টুকটুক করে এগিয়ে গেছেন কাউন্টারের দিকে। কিন্তু পিসির এই ভিড় অসহ্য লাগে। এতগুলো মানুষের গুতোগুতিতে অতিষ্ঠ হয়ে উঠেছেন। কেউ ভতাং করে এক গুঁতো মেরে দিল, কেউ ঘটাং হিল পরে পা দিল মারিয়ে। প্রচুর ঠেলা ধাক্কার গুঁতো খেয়ে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে উঠেছেন। ওদিকে পলাপিসি গয়না দেখা আর শেষই হয় না। অনেক দেখে টেকে পলাপিসি বললেন, হুম, বুঝলেন। আরও কিছু হয়তো বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই কোথা থেকে যেন আচমকা একটা চিৎকার ভেসে এলো, সব গেল, সব গেল, চোর চোর! আচমকা চেঁচামেচিতে ভিড়টা সচকিত হয়ে উঠেছে। মুহূর্তের ভগ্নাংশের ভেতরের দিকে দরজা খুলে সাঁ করে বেরিয়ে এলো এক মাঝবয়সী লোক। পরনে এই দোকানের ইউনিফর্ম। লোকটা সম্ভবত এই দোকানেরই কর্মচারী। তার পেছন পেছন এক বৃদ্ধ হাঁপাতে হাঁপাতে বেরিয়ে এসেছেন। দুটো চোখ উত্তেজনায় বিস্ফারিত রক্তাভ। কোনো মতে কষ্ট করে শ্বাস টানতে টানতে শরীরের শেষ শক্তিটুকু দিয়েই চেঁচিয়ে উঠলেন, ধরুন ওকে, চোর চোর! এক রাশ কিংকর্তব্য বিমূঢ় লোকের মধ্য দিয়েই লোকটা প্রায় কাজ সেরে বেরিয়ে যাচ্ছিল। সিকিউরিটি গার্ডও ঘটনার আকস্মিকতায় বিহ্বল। আর একটু হলেই দিব্যি পগার পার হয়ে যেত। কিন্তু যখন কারোর বুদ্ধি কাজ করে না, তখন পলাপিসি কিছু না কিছু কামাল করেন। কাউন্টারে কাঁচের টেবিলের ওপরেই একটা রূপোর হাত আয়না সাজানো ছিল। আচমকা সেটা তুলে নিয়েই সপাটে ছুঁড়ে মারলেন লোকটার পিঠ লক্ষ্য করে। একদম অব্যর্থ নিশানা। রূপোর ভারী আয়নাটা ধড়াম করে গিয়ে লাগলো লোকটার পিঠে। সেও সেই আচমকা আক্রমণ সামলাতে না পেরে সশব্দে আছাড় খেয়ে পড়লেন মাটিতে। চোখ থেকে সানগ্লাস, পকেট থেকে মানিব্যাগ, খুচরো পয়সা ঝনঝনিয়ে ছিটকে পড়ল মাটিতে। নস্যির ডিবেটা ফেটে গেছে। মার্বেলের দামি মেঝেতে ছড়িয়ে পড়ল নস্যি। এতক্ষণে যেন সিকিউরিটিও উমিদ ফেরে। তারা দৌড়ে গেছে লোকটার দিকে। বয়স্ক মানুষটি উত্তেজনার ধাক্কা বোধহয় নিতে পারেনি। হাত দিয়ে বুক চেপে ধরে স্থলিত দেহে বসে পড়েছেন ওখানে। অতি কষ্টে উচ্চারণ করলেন, ও চোর। তারপরেই লুটিয়ে পড়লেন মাটিতে।
একটু পরেই পুলিশ এসে হাজির। ততক্ষণে চোরের পরিচয় জানা গেছে, জানা গেছে বৃদ্ধ মানুষটিরও পরিচয়। উনি এই দোকানেরই মালিক, প্রদীপ দত্ত। দোকানের ভেতরে তার পার্সোনাল কেবিন, তার পাশেই একটা বিরাট ঘরে কর্মচারীরা গয়না ডিজাইন করতে ব্যস্ত। কর্মকারদের মধ্যেই প্রধান এই তথাকথিত চোর, নাম বিরাজ সামন্ত। বহু বছরের কর্মচারী, কর্তার তথা প্রদীপবাবুর ডান হাত। কিন্তু তাকেই কর্তা এমন অপবাদ দিলেন কেন বোঝা যাচ্ছে না। প্রদীপবাবু অবশ্য আর কথা বলার অবস্থায় ছিলেন না, মেঝেতে পড়েই অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তাড়াতাড়ি তাকে কাছের নার্সিংহোমের অ্যাডমিট করে দেওয়া হয়েছে। ডাক্তারদের সন্দেহ একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে তার, অবস্থা সংকটজনক। কি চুরি করেছিস? ইন্সপেক্টর ভারী ঢালে বললেন। সোজাসুজি বলবি না ব্যাটনে বাড়িয়ে দেব? বিরাজ সামন্ত হাউমাউ করে কেঁদে ওঠে। কিচ্ছু চুরি করিনি স্যার, আপনারা তো আমাকে সার্চ করেও দেখলেন। যদি কিছু চুরি করে থাকি তবে এতক্ষণে কি পেতেন না? কথাটা ঠিক। এতক্ষণে পুলিশকর্মীরা অন্তত প্রায় 50 বার তার দেহ তল্লাশি করে ফেলেছেন, কিন্তু একখানা 3 টাকা জেল পেন, সবুজ কাঁচের সস্তা সানগ্লাস, গোটা কয়েক নোট, খুচরো পয়সা, ভাঙা নস্যি ডিবে আর একটা রুমাল ছাড়া কিছুই পায়নি। লোকটা সঙ্গে সঙ্গেই ধরা পড়ে গেছে। যদি সত্যি কিছু চুরি করে থাকে তবে লুকোনোর সময় পায়নি। এই সেকেন্ডের ভগ্নাংশে চোরাই জিনিস সে পাচার করলো কোথায়? তবে উনি চোর চোর বলছিলেন কেন? ওর কেবিনে তো প্রচুর দামি দামি হিরে থাকতো। ভ্রুকুটি করে বললেন ইন্সপেক্টর। গিলে ফেলিসনি তো? বলেন কি? লোকটা আটকে ওঠে। হিরে গিলে ফেললে কি আমি আপনার সামনে আস্ত দাঁড়িয়ে থাকতাম? এতক্ষণে ওপরে টিকিট কাটা হয়ে যেত। একটা বিরাট হুনুম করে ইন্সপেক্টর বললেন, ঠিক আছে, দেখা যাক। প্রদীপবাবুর পার্টনার মানে ওর বড় ছেলে কেবিনে সব কিছু মিলিয়ে দেখছেন। উনি বেরিয়ে এলেই বোঝা যাবে। ফের মিনিট দশেকের অসহ্য প্রতীক্ষা। যত ক্রেতা উপস্থিত ছিল সবাই রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে পরিণতি দেখার জন্য। বিরাজ সামন্ত কাচুমাচু মুখে দাঁড়িয়ে, ইন্সপেক্টর মাঝে মাঝে তাকে অগ্নিদৃষ্টিতে দেখে নিচ্ছেন। অফিসার, প্রদীপ দত্তের পার্টনার তথা বড় ছেলে প্রবীর দত্ত এতক্ষণে বেরিয়ে এসেছেন। আস্তে আস্তে বললেন, যতদূর জানি বাবার ঘরের সিন্ধুকে লাখ দুয়েক টাকার ক্যাশ ছিল, বেশ কিছু সোনার গিনি ছিল। আজ সকালেই ইম্পর্টেন্ট কাস্টমারদের 3টে হীরের এক্সক্লুসিভ নেকলেস ডেলিভারি দেওয়ার কথা ছিল। ইনফ্যাক্ট বিরাজেরই একটা হার আজ সকালে ডেলিভারি দেওয়ার ছিল, সেগুলো সিন্ধুকে থাকার কথা।
ভদ্রলোকের মন্তর ভঙ্গিতে বিরক্ত হয়ে ইন্সপেক্টর বললেন, সেগুলো কি নেই? আগে না, বিস্ময় ছলকে পড়ল প্রবীরের কণ্ঠে। সবই আছে, কিচ্ছু খোয়া যায়নি, হিরে তো দূর, একটা নোটও চুরি হয়নি। ইন্সপেক্টরের চোয়াল ঝুলে পড়ে। বিরাজ সামন্তের দিকে তাকিয়ে বললেন, তবে তুই কি চুরি করলি? বলেছিলাম না? গরম গরম মাশরুম বাটার পকোড়া খেতে খেতে বললেন পিসো, পলা আর প্রবলেমের ভালোবাসার সম্পর্ক ভাইস ভার্সা। দীঘা হোক কি কলকাতা, পলা ঠিক ঝামেলায় জড়াবেই। অধিরাজ যথারীতি পলা পিসির মুখে সব ঘটনা শুনেছে। পলা অগ্নিদৃষ্টিতে পিসোকে চিংড়ি পোকা করে দিয়ে বললেন, সত্যি রে, লোকটা কি চুরি করলো বলতো? আমার মনে হয় বিরাজের মালিকের বড় ছেলের সঙ্গে সরো আছে। কিছু একটা চুরি করেছে তো বটেই, কিন্তু বড় ছেলেটা বেটাকে বাঁচাচ্ছে। হতে পারে। লোকটা, I mean বিরাজবাবুকে কি পুলিশ ছেড়ে দিয়েছে? না, এখনো হেফাজতে রেখেছে। যতক্ষণ না প্রদীপবাবুর জ্ঞান ফিরছে ততক্ষণ পুলিশের হেফাজতেই থাকবে। কিন্তু সত্যিই যদি কিছু চুরি করে থাকে তবে চোরাই মাল গেল কোথায়? হয়তো দোকানি কোথাও লুকিয়েছে। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে কোথায় লুকোবে? পলাপিসির চোখ চকচক করে ওঠে। ব্যোমকেশ বক্সির একটা গল্পে পড়েছিলাম, এক জহুরির নেকলেস তার চাকর চুরি করে মেইল বক্সে রেখেছিল। এখানেও একটা মেইল বক্স আছে রে ভূতুরাজ, দোকানের ঠিক বাইরেই। কিন্তু লোকটা দোকানের বাইরে এলো কখন? অধিরাজ ঠোঁট টিপে হাসে, তুমি তো তার আগেই ব্যাটাকে আয়নার গুঁতে ফ্ল্যাট করে দিলে। ও পিসি, তুমি যে কেন শুটিংটা শিখলে না, অথবা তীর ধনুক, তাহলে ইন্ডিয়া অলিম্পিকে অন্তত প্রতি বছর একটা করে সোনা পেতেই। হাসছিস? হাস। পলা মুখ ফুলিয়েছে। কিন্তু আমার দৃঢ় সন্দেহ ওই মেইল বক্সেই চোরাই জিনিসটা আছে। অধিরাজ শান্ত দৃষ্টিতে তাকায়। আজ তার ছুটি। সে ছুটি কাটাতেই পলাপিসির বাড়ি এসেছিল, কিন্তু সমস্যাটা তার মস্তিষ্কের ধূসর কোষকে বেশ চাঙ্গা করে দিয়েছে। সে একটু ভেবে বলে, চলো, বলছো যখন তখন একটু চেক করে দেখাই যাক। পলাপিসি প্রায় নেচে উঠে বললেন, চল। সকালের এত কাণ্ডতেও কিন্তু মা তারা জুয়েলার্সের কর্মপ্রবাহ প্রতিহত হয়নি, বরং দুপুরেও জমজমাট ভিড়। অধিরাজের পরিচয় পেয়ে প্রবীর দত্ত রীতিমতো খাতির করেই শটান নিয়ে গেলেন কেবিনে। বাবার সিন্দুকটা খুলে দিয়ে বললেন, এই দেখুন, সবই এর মধ্যে রয়েছে। ক্যাশ, জুয়েলারি, গিনি মিলিয়ে প্রায় 90 লাখ টাকার জিনিস, একটা আঁচড়ও পড়েনি।
এছাড়া অন্য কিছু দামি জিনিস আপনার বাবার সিন্ধুকে ছিল না তো? ভদ্রলোক ফের হাসলেন। যদি থাকতো তবে আমি জানতাম না। তাছাড়া এই দেখুন বাবার নোটবুক। প্রতিদিন সকালে উনি লিস্ট করে রাখতেন যে সিন্ধুকে কি কি আছে, কি ডেলিভারি যাবে, কি আসবে। আমি সেই লিস্ট মিলিয়ে দেখেছি। অধিরাজ আলতো করে একবার চোখ বোলায় নোটবুকের পাতায়। সত্যিই ভদ্রলোক সব কিছু লিখে রাখেন। সিন্ধুকে কি কি আছে, কোন জিনিস কখন ডেলিভারি যাবে, কোন অর্ডার এসে পৌঁছবে, এমনকি টাকার লেনদেনও স্পষ্ট লিখে রেখেছেন। সে অন্যমনস্কভাবে পাতা উল্টাতে থাকে। লেখার ওপরে চোখ বোলাতে বোলাতেই আচমকা থমকে গেল সে। কৌতূহলী হয়ে জানতে চায়, শিলাকে? শিলা? এইবার প্রবীরবাবু অবাক। শিলা আমার ছোট বোনের মেয়ের নাম, কেন? এই দেখুন। অধিরাজ নোটবুকটা এগিয়ে দেয়। প্রবীর অবাক হয়ে দেখলেন নোটবুকটায় শিলা নামের পাশে একটা বিরাট টাকার অঙ্ক লেখা আছে। ইউএস ডলারের হিসাবকে ভারতীয় মুদ্রায় পরিণত করে রেখেছেন প্রদীপ দত্ত। অঙ্কটা নেহাত কম নয়। ভারতীয় মুদ্রায় পুরো 7 কোটি টাকা দেওয়া হয়েছে শিলাকে। 7 কোটি! প্রবীরবাবু কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকেন। তারপর রুমালে মুখ মুছে বললেন, আমি এসব কিছু জানি না তো, কিছুই বুঝতে পারছি না। আপনার বাবা আপনার ভাগ্নিকে 7 কোটি টাকা দিয়ে দিলেন আর আপনি কিছুই জানেন না? স্যার, তার মুখ ফ্যাকাশে, সেটা একদম অসম্ভব। কেন? কারণ আজ থেকে 5 বছর আগেই আমেরিকায় পড়তে গিয়েছিল শিলা। ওখানে একটা অ্যাক্সিডেন্টে ওর মৃত্যু হয়। প্রবীরবাবু জানান, শিলা বেঁচে নেই, তাকে টাকা দেবেন কি করে বাবা? আর জিজ্ঞাসা কিছু ছিল না। ভদ্রলোককে একটা ধন্যবাদ জানিয়ে বেরিয়ে আসতে যাচ্ছিল অধিরাজ। আচমকা থমকে দাঁড়ায়। এই ছবিটা আপনার বাবার নয়? টেবিলের ওপর একটা গ্রুপ ফটোগ্রাফ ছিল। খালি গায়ে চার বৃদ্ধ পোজ মেরে দাঁড়িয়ে হাসছেন। পিছন থেকে একটা ধোঁয়ার আস্তরণ সামান্য আবছা করে দিলেও চার মূর্তিকে দেখতে কষ্ট হচ্ছে না। একদম স্পষ্ট প্রদীপবাবু, কাঁধে তোয়ালে, খালি গা, চোখে সানগ্লাস, হারকিউলিসের মতো পোজ মেরে হাসছেন। বাকি তিনজন অচেনা। ওরা বাবার ক্লাবের বন্ধু ছিলেন। প্রবীর বিষণ্ণ কণ্ঠে জানান, বাবা কোনো কারণে স্ট্রেসড হয়ে পড়লে বন্ধুদের সঙ্গে ক্লাবে চলে যেতেন। এখন অবশ্য আর যান না, কারণ ওই বন্ধুদের মধ্যে দুজন মারা গেছেন, আর একজন বর্তমানে মেয়ের কাছে চলে গেছেন বিদেশে।
আরে ওর চশমাটা দেখ রাজা। পলাপিসি লাফিয়ে ওঠেন। এই রকম সবুজ কাঁচের অদ্ভুত সানগ্লাস ওই বিরাজ লোকটার কাছেও ছিল। প্রদীপবাবু চশমাটা চুরি করেননি তো বেটা? এইবার এত দুঃখেও হেসে ফেললেন প্রবীর। না ম্যাডাম, এই রকম সানগ্লাস আমাদের সব কর্মচারীই আছে, আমারও আছে, বাবাই গিফট করেছেন। কাটিংয়ের কাজ করলে আগুনের সামনে অপুর হয়ে থাকলে চোখের আগুনের আঁচ লাগে, তাই এই সানগ্লাসের ব্যবস্থা। বাবার সানগ্লাসটাও আমার কাছেই আছে, এই যে। ভদ্রলোক সানগ্লাসটা বের করে দেখালেন। অধিরাজ একবার সানগ্লাসটা নেড়ে চেড়ে দেখল। এই সানগ্লাসটার দাম বড় জোর 50 কি 100 টাকা। কলকাতা ফুটপাতে গুচ্ছ গুচ্ছ পাওয়া যায়। সে কটমটিয়ে তাকায় পলাপিসির দিকে। পলাপিসি অপ্রস্তুত, কোনো কথা না বাড়িয়ে সুরসুর করে বেরিয়ে এলেন অধিরাজের সঙ্গে। মেল বক্সটা দেখবে? দোকানের বাইরে এসে জিজ্ঞাসা করে অধিরাজ। পলা তার কণ্ঠে শ্লেষের সুর স্পষ্ট বুঝলেন। মাথা নিচু করে বললেন, না থাক। নার্সিংহোমের আইসিসিউর ভেতরে দাঁড়িয়েছিলেন ওরা দুজনে। সামনের বেডেই শুয়ে আছেন প্রদীপ দত্ত। মুখে পেল্লায় অক্সিজেনের মাস্ক, চোখ দুটো কেউ যেন আঠা দিয়ে আটকে দিয়েছে। ফর্সা ধবধবে মানুষটির মুখে অসুস্থতার পিঙ্গল আভা। অধিরাজ এক দৃষ্টে কি যেন দেখছে। ভদ্রলোকের নাকের ওপর একটা কালচে অদ্ভুত দাগ। সে চোখ কুঁচকে সেদিকেই তাকায়। কিসের দাগ ওটা? পড়ে গিয়ে চোট লেগে কালশিটে পড়েছে নাকি? ওদের পাশেই দাঁড়িয়েছিলেন কার্ডিওলজিস্ট ডক্টর রায়। আফসোসের সুরে বললেন, হাড়টা অত্যন্ত জখম হয়েছে। বারবার বলেছিলাম টেনশন না করতে, স্ট্রেস না নিতে, কথাই শুনতেন না। আচ্ছা ডক্টর রায়, অধিরাজ একটু ভেবে বলেন, ওর কি কোনো মানসিক রোগ আছে, যেমন হ্যালুসিনেশন বা ইলিউশন জাতীয় কিছু? না, ওসব কিছুই ছিল না। ডক্টর রায় মাথা নাড়লেন। ওর দেহে একটাই সমস্যা ছিল, টেনশনে মাসলগুলো স্ট্রেট হয়ে যেত। অনেকবার মারাত্মক মাসল পুলও হয়েছে। পরে অবশ্য স্টিম বাথ নিতে নিতে সে সমস্যা অনেকটাই কমেছিল। তবে কি ওর চোখে হাই পাওয়ার আছে? দেখতে পেতেন না ঠিক মতো? একদমই না, তিনি প্রতিবাদ করেন। বরং ঈশ্বরের কৃপায় এই বৃদ্ধ বয়সেও ওর চোখে কোনো পাওয়ার নেই, দৃষ্টি একদম পরিষ্কার। ও, অধিরাজ একটু যেন উত্তেজিত, তবু নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে করতেই বলল, কতদিনে সুস্থ হবেন বলতে পারেন?
বলা মুশকিল, ডক্টর রায় জানান। 72 ঘন্টার মধ্যে সেন্স না ফিরলে কিছুই বলা যাচ্ছে না। অবশ্য আমরা সব রকমভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা ঈশ্বর। পলাপিসির কৌতূহলের মাত্রা ক্রমাগতই বাড়ছিল। অধিরাজের ব্যাপার স্যাপার দেখে আরও বিরক্ত হয়ে উঠেছেন। শেষ পর্যন্ত নার্সিংহোম থেকে বেরিয়ে উসখুস করতে করতেই বলে ফেললেন, রাজা, তুই হ্যালুসিনেশন বা ভুল দেখার কথা তুললি কেন? অধিরাজ বলে, দরকার ছিল। এমনও তো হতে পারে যে আদপেও কিছু চুরি হয়নি, গোটাটাই ভদ্রলোকের ভ্রান্তি বা ভ্রান্ত ধারণা। সত্যিই কি তাই? প্রথমে তাই মনে হয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে তা নয়। সত্যিই চুরি হয়েছে? হ্যাঁ হয়েছে। অধিরাজের চোয়াল শক্ত, নয়তো ভদ্রলোক এত বড় শখ পেতেন না। ভেবে দেখো, এমন জিনিস চুরি গেল যে ভদ্রলোকের হার্ট অ্যাটাকটাই হয়ে গেল। আচ্ছা, আর একবার গোটা ঘটনাটা শুরু থেকে বলতো। পলাবেশি আর একবার গোটা ঘটনাটা একেবারে ছবির মতো সাজিয়ে বললেন। খুঁটিনাটি বর্ণনাও বাদ গেল না। পুরো ঘটনাটা শুনে সে এবার আস্তে আস্তে বলল, নস্যির কৌটো ভেঙে গিয়েছিল। একদম পুরো নস্যিতে নস্যিতে ছত্রাকার। বলতে বলতেই পিসি থেমে গেলেন। ভূতুরাজ, তবে কি ঠিক ট্র্যাকই ধরেছ? সে মিটিমিটি হাসছে। আগে কিরীটী রায়ের গল্পে পড়েছিলাম নস্যির কৌটোর মধ্যে একজন এমনই একটা দামি আংটি লুকিয়ে রেখেছিল, এখানেও তাই। অধিরাজ হেসে ফেলে। পয়েন্ট আছে, কিন্তু জিনিসটা কি? কি? সবই তো তোমার চোখের সামনেই আছে, তবু বুঝতে পারছো না? না। তিনি স্তম্ভিত। তুই বুঝেছিস? মনে হয়। সে নিজের ফোনটা বের করতে করতে বলল, 99% বুঝে গিয়েছি। 1% জানলেই গোটা রহস্যটা সাফ হয়ে যাবে। জিনিসটা কোথায় আছে জানিস? অধিরাজ মোবাইলের ইন্টারনেট কি যেন সার্চ করছে। লোকটা যেখানে আছে জিনিসটাও সেখানেই আছে, অর্থাৎ পুলিশের হেফাজতে। পলাপিসি গম্ভীর মুখে বললেন, হ্যাঁ বুঝেছি, এই নস্যির কৌটোই হলো আসল কালপ্রিট। বিরাজ সামন্ত তখনও পুলিশের হেফাজতেই ছিল। সে ইনিয়ে বিনিয়ে একই কথা বলে চলেছে।
আমি কিছু চুরি করিনি স্যার, ছোট কর্তা তো বলেছেন কিছুই চুরি যায়নি। ইন্সপেক্টর ভ্রুকুটি করেছেন। তবে পালাচ্ছিলি কেন? ভয় স্যার। বিরাজ কাচুমাচু মুখ করে। বড় কর্তা আমাকে ডেকে পাঠালেন নেকলেস নেওয়ার জন্য, ওটা সকালে ডেলিভারি যাবার কথা। আমি যখন ঢুকলুম তখন উনি ঠাকুরকে ধূপ দিচ্ছিলেন। আচমকা পেছন ফিরেই কথা নেই বার্তা নেই আমাকে দেখে চোর চোর করে চেঁচিয়ে উঠলেন। বলুন, এমন ব্যবহার করলে কোন মানুষ না ভয় পাবে? অকাট্য যুক্তি। ইন্সপেক্টর হাল ছেড়ে দেন। লোকটা হয়তো সত্যিই কিছু চুরি করেনি। আকস্মিকভাবে গরাদের বাইরে থেকে আওয়াজ এলো, আপনি যেতে পারেন, কিন্তু জিনিসটা দিয়ে যান। বিরাজ ও ইন্সপেক্টর দুজনেই সচকিত হয়ে পেছনে তাকালেন। সেখানে দাঁড়িয়ে আছে দুই মূর্তি। আপনি? ইন্সপেক্টরের ভুরুতে ভাঁজ পড়লেও অধিরাজের পরিচয় শুনে সেটা মিলিয়ে গেল। গদগদ কণ্ঠে বললেন, আপনি এখানে স্যার? দামি জিনিসটা ফেরত নিয়ে যেতে এসেছি। অধিরাজ বিরাজের দিকে তাকিয়েছে। দিন, আপনার বুক পকেটে তো আছে দেখছি জিনিসটা। কি? বিরাজ স্তম্ভিত। নস্যির কৌটো? না না, সে বিনীত। কৌটোটা তো ভেঙে গিয়েছে, কিন্তু যেটা ভাঙার কথা ছিল অথচ ভাঙল না, সেটার কথাই বলছি। আপনি ফুল ভেলোসিটিতে মেঝেতে আছড়ে পড়লেন। নস্যির পলিথিনের কৌটোটা ভাঙল। আপনার চোখ থেকে ছিটকে পড়ল সানগ্লাস। ওটারও তো ভাঙার কথা ছিল। সামান্য 50 কি 100 টাকার কাঁচের সানগ্লাসের তো ভাঙারই কথা, কিন্তু ভাঙল না কেন বলুন তো? লোকটার গলায় হাড় নড়ে উঠল, তার মুখ বিবর্ণ হয়ে গেছে। 50-100 টাকার সানগ্লাস ভাঙতেই পারে, অধিরাজ মাথা নাড়ছে, কিন্তু পুরো 7 কোটি টাকার সানগ্লাসের তো ভাঙার কথা নয়। প্রদীপবাবু যে গ্রুপ ফটোটা সাজানো আছে টেবিলের ওপরে, সেখানে সবার খালি গা, গায়ে তোয়ালে, পেছন থেকে ধোঁয়া আসছে, অর্থাৎ উনি তখন স্টিম বাথ নিচ্ছিলেন। ওর ডাক্তারও বলেছেন যে উনি স্টিম বাথ নিতেন, কিন্তু স্টিম বাথ নিতে গেলে কোনো মূর্খ সানগ্লাস পরে যায়? চশমায় তো ধোঁয়া জমে যাবে, তাই না? তাছাড়া ওর নাকের ওপর একটা স্পষ্ট দাগ আছে। যাদের চোখে খুব পাওয়ার থাকে তাদের ভারী পাওয়ারের ওজনদার চশমা পরে থাকতে থাকতে ওরকম দাগ হয়ে যায়। কিন্তু প্রদীপবাবুর চোখে কোনো পাওয়ার ছিল না, তবু নাকে দাগ কেন? তার মানে তিনি অষ্টপ্রহর ওই সানগ্লাসটাই পরে থাকতেন। যে সানগ্লাসটা পরতেন সেটা ভারী ছিল।
এই মুহূর্তে যে সানগ্লাস ওর টেবিলে শোভা পাচ্ছে সেই চশমাটা নয়, কারণ ওই চশমাটা নেহাতি হালকা। কিন্তু আমি বাজি রেখে বলতে পারি, এই মুহূর্তে যদি আমি আপনার সানগ্লাসটা পরীক্ষা করে দেখি, তবে দেখব সেটা বেশ ভারী। 7 কোটির সানগ্লাস। এই রূপলি ফ্রেমের সবুজ কাচের চশমার দাম 7 কোটি। ইন্সপেক্টরের চক্ষু চড়ক গাছ। বলেন কি? ঠিকই বলছি। সে মৃদু হাসে। প্রদীপবাবুর নোটবুকে লেখা ছিল যে জনৈক শিলাকে উনি 7 কোটি টাকা দিয়েছেন। দিয়েছেন ঠিকই, কিন্তু শিলাকে নয়। মনে রাখার সুবিধের জন্য উনি ওর মৃতা নাতনির নামটা লিখেছিলেন। আসলে টাকাটা গিয়েছিল সিলস এমারেল্ড সানগ্লাসের পিছনে। সিলস এমারেল্ড সানগ্লাস এমন এক জোড়া সানগ্লাস তৈরি করেছিল, যে ফ্রেমটা রূপলি মনে হচ্ছে ওটা রোডিয়ামের। এই মুহূর্তে সোনা এমনকি প্লাটিনামের চেয়েও বেশি দামি ধাতু রোডিয়াম। আর ওই ফ্রেমে যে কাঁচটা দেখছেন ওটা আদতে কাঁচই নয়, কলম্বিয়ান পান্না কেটে কেটে তৈরি করা হয়েছে। বিশ্বে এই মুহূর্তে এই চশমাটার দাম 7 কোটি টাকা বা তারও বেশি। সেজন্যই কখনো প্রদীপবাবু এটাকে হাতছাড়া করতেন না। সবসময় তার চোখে থাকতো এই সানগ্লাস। তবে ভয় ছিল যে যদি কেউ বুঝে ফেলে, তাই কর্মচারীদেরও এই একই রকম সস্তা দামের সানগ্লাস উপহার দিলেন। কি অদ্ভুত বুদ্ধি! রোডিয়ামের চেহারা একেবারেই সাধারণ, আর কাঁচের জায়গায় যে পান্না বসানো তা কার মাথায় আসবে? একটা লোক একটা উদ্ভট সানগ্লাস পরে যাচ্ছে দেখলে অতি বড় চোরের মাথাতেও আসবে না যে এই সাধারণ দেখতে সানগ্লাস যা এভাবে একটা মানুষ ওপেনলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটার দাম 7 কোটি টাকা। কিন্তু আপনি বুঝে ফেললেন, এবং সেই দিন যখন ভদ্রলোক পেছন ফিরে ঠাকুর দিচ্ছিলেন তখন সুযোগ পেয়ে নিজের চশমার সঙ্গে ওর চশমাটা বদলে নিলেন। আপনার কপাল খারাপ যে সানগ্লাসটা হালকা হওয়ায় হাতে নিয়েই ওজনের ফারাক আর কারচুপিটা ধরে ফেললেন ভদ্রলোক। 7 কোটি টাকার ধাক্কা সহ্য হলো না। বাকিটা আপনি জানেন। বিরাজ এবার হাউমাউ করে কেঁদে ওঠে। আমিও জহুরি মানুষ বাবু, ও চশমাটার কাঁচ দেখেই তাই সন্দেহ হয়েছিল। উপরন্তু একদিন কর্তাকে ফোনে একজনকে বলতেও শুনেছিলাম। অবশেষে বামাল সমেত চোর ধরা পড়ল। পলাপিসি সগর্বে ঘোষণা করলেন, আমি তো প্রথমেই বলেছিলাম চশমাটাই চুরি করেছিল ব্যাটা।
হ্যাঁ, অন্ধকারে ঢিল মেরেও প্রায় লাগিয়ে দিয়েছিল, অব্যর্থ টিপ। অধিরাজ বলল, সিরিয়াসলি ভেবে দেখো অলিম্পিকে যাবে কি না। হুম। পলাপিসি মুখ ফোলালেন, ফালতু বকিসনি, ডিডাকশনটা তো ঠিকই ছিল। হ্যাঁ, তুমি ঠিক ডিডাকশন করেছিলে, আমিও যথাসম্ভব চেষ্টা করেছি। চুরির মাল তো পাওয়া গেল। অধিরাজ আকাশের দিকে তাকায়। এখন বাকিটা ইতিহাস। প্রদীপবাবু দ্রুত আরোগ্য কামনা করি।
Follow and subscribe for more updates.